ওসি ছিলেন ইনি মোহাম্মদপুরের, উনার অফিসটা আসলে লাইট থাকলে হয়তো দেখাইতে পারতাম, কিছুই নেই আসলে, অবশিষ্ট নেই কিছুই, সবই পুড়ে তছনছ হয়ে গিয়েছে। এবং পুলিশদের থাকার জন্য যে ব্যারাকটি ছিল সেটিও আসলে অবশিষ্ট নেই। এখানকার এখানে ডিউটি অফিসাররা বসতেন। প্রচণ্ড গরমের তাপ আসছে, সবই আসলে ধ্বংসস্তূপে পরিণত হয়েছে মোহাম্মদপুর থানা। লুট করেছে, অস্ত্র লুট হয়েছে এখান থেকে, কিছু অস্ত্র পুড়ে গেছে, হ্যাঁ বেশিরভাগ অস্ত্র ভেঙে ফেলা হয়েছে। অস্ত্র কি লুট হয়েছে কিনা এটা কি বলা যাবে? অস্ত্র কি লুট হয়েছে কিনা এরকম কিছু এখনো ধারণা পাইছেন কিছু এখান থেকে? অবশ্যই লুট হয়েছে।
কারণ এখানে আমরা যা পাইছি তারপরে অসংখ্য লোক পাইছি, তো আমরা তারপরেও রাত্রে নিছি।
আপনারা এখানে ঢুকছেন কখন? কিছুক্ষণ আগে। ওকে, সেনাবাহিনী আসলে সকাল থেকে এটার দায়িত্ব নিয়েছে, কিন্তু রাতেই মানে গতকাল রাত্রে থেকেই যখন অভ্যুত্থান হয় তারপর থেকে মোহাম্মদপুর থানাটি আসলে অবরুদ্ধ করে রাখে সাধারণ জনতা। পরবর্তীতে লুট করে নেওয়া হয়। জানি না কতজন পুলিশ অফিসার মারা গেছে অথবা হতাহতর কী অবস্থা, এটি এখনও জানতে পারিনি, হয়তোবা সামনে আপনাদেরকে জানাতে পারবো। মোহাম্মদপুর থানার ভিতরকার অবস্থা। বর্তমানে সেনাবাহিনী সেনাবাহিনী বর্তমানে এখানে অবস্থান করছে। রাত থেকে এখানে বর্বরতা চলেছে এবং পুলিশের যত যানবাহন ছিল আসলে সবই পুড়িয়ে দিয়েছে বিক্ষুব্ধ জনতা। এখানকার ওসি যে ছিলেন আমরা সবাই তাকে চিনি মোটামুটি, অফিসার ইনচার্জ, সবই আসলে পুড়িয়ে দিয়েছে। এখানকার হাজতে কেউ ছিল কিনা জানি না, হাজত যারা ছিল তাদেরকে হয়তো বা মুক্ত করে নিয়ে গেছে। অস্ত্র নিয়ে যাচ্ছে, অস্ত্র অস্ত্রগুলো পুড়িয়ে গেছে, অস্ত্র লুট করা হয়েছে মনে হচ্ছে। কোনো কিছুই আসলে অবশিষ্ট নেই এখানে। হয়তো বা লুটপাটের উদ্দেশ্যে আসলে থানায় হয়তো বা এখানে অগ্নিসংযোগ চালিয়েছে, কিছুই আসলে অবশিষ্ট নেই মোহাম্মদপুর থানায় এই মুহূর্তে। অস্ত্রাগার ছিল, দেখতে দেখতেই পাচ্ছেন এই যে অস্ত্র নিয়ে যাচ্ছে, অস্ত্রগুলো আসলে পুড়ে গেছে, পুড়ে গেছে সব না,
পুলিশে এমনি
অস্ত্র আসলে পুড়ে গেছে, অস্ত্র
সাইড সাইড ভাই গুলি বেরিয়ে যাবো।
পুলিশের অস্ত্রাগার ছিল এটি, এটিও আসলে পুলিশের অস্ত্রাগারের অবস্থাও খুব খারাপ, কারণ সব অস্ত্র আসলে পুড়ে গেছে। আপনাদের একটু দেখাই আসলে চারিদিকটা। পুলিশের যত ডকুমেন্ট ছিল এখানে সবই আসলে পুড়ে গেছে।